বন্ধুরা, যারা আপনারা ইউটিউব কিংবা ইনস্টাগ্রামে কার্টুন ভিডিও আপলোড করে ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা আমি তৈরি করছি। তার কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ধরনের কার্টুন ভিডিওগুলো আপনাদের মোবাইল ফোন দিয়ে জাস্ট একটা ক্লিকের মধ্যে একদম ফ্রিতে তৈরি করতে পারবেন। আর এই ধরনের কার্টুন ভিডিওগুলো কিন্তু ইনস্টাগ্রাম আর ইউটিউবে আপলোড করে অনেকেই কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করছে। তাই অনুরোধ করব ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি কথা না বলে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেই কিভাবে আমি এই ধরনের কার্টুন ভিডিওগুলো তৈরি করেছি।
তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন প্লে স্টোরে, গিয়ে সার্চ করবেন টুইন ক্রাফট কার্টুন। তারপর এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটিকে আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর বন্ধুরা এখানে আপনারা সেম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। সবার প্রথম আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এরপর আপনার নিচে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, আপনার প্লাস এই আইকনটির উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করে এখানে দেখুন তিনটি অপশন আছে। প্রথমে যে অপশনটি আছে এআই ভিডিও ক্রিয়েটার, আপনারা সিম্পলি এআই ভিডিও ক্রিয়েটার এই অপশনটির উপর ক্লিক করবেন। এই অপশনটির উপর ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো কার্টুন ভিডিও কিন্তু টেমপ্লেট দেখতে পারবেন। এই ভিডিওগুলো অলরেডি কিন্তু এখানে তৈরি করা আছে, আপনারা জাস্ট আপনাদের মন মতো এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের নিজস্ব ভয়েস দিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট প্রথম এই কার্টুন ভিডিওটির উপর ক্লিক করলাম। প্রথম কার্টুন ভিডিওটির উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা ডাউনলোড হতে শুরু করবে। এবার আপনার সেম একটি ইন্টারফেস আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে রেকর্ড নামে একটি অপশন আছে, আপনারা সিম্পলি রেকর্ড এই অপশনটির উপর ক্লিক করবেন। এরপর আপনারা যদি এই ক্যারেক্টারটার উপর ভয়েস দিতে চান তাহলে আপনারা সিম্পলি এই ক্যারেক্টারটার উপরে যে ভয়েস অপশনটি আছে এখানে ক্লিক করবেন। আপনারা যদি এই ক্যারেক্টারটার উপর ভয়েস দিতে চান তাহলে এই ক্যারেক্টারটার উপর যে ভয়েস রেকর্ড অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করবেন। এরপর আপনারা যদি চান সিন পরিবর্তন করতে তাহলে এখান থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। কাস্টমাইজ করে নেওয়ার পর নিজের মন মতো কিন্তু আপনারা এখান থেকে কার্টুন ভিডিওটা তৈরি করতে পারবেন। তো কার্টুন ভিডিওটি তৈরি হয়ে গেলে আপনারা সিম্পলি এক্সপোর্ট এই অপশনটার উপর ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনের উপর ক্লিক করার পর আপনার কিন্তু এই ভিডিওটা আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।